শীতকাল মানেই জমজমাটি উৎসবের আসর সর্বত্র বসছে, তবে খাওয়া দাওয়ার আসরও কিন্তু বসছে বিভিন্ন প্রান্তে। এবং সেই খাওয়া দাওয়ার রকম ফেরের মধ্যে যদি পিঠে পুলি যোগ হয় তাহলে তার কথাই নেই। হ্যাঁ, দুর্গাপুরের বুকে একদিন ব্যাপী পিঠে পুলি উৎসবের আয়োজন ছিল দুর্গাপুরের বিজনের তিলক রোড ময়দানে। আর সেই উপলক্ষে একেবারে উপচে পড়েছিল ভিড়। স্থানীয় ৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা মণি দাশগুপ্ত এবং ৬ নম্বর ওয়ার্ডের মহিলা সদস্যবৃন্দদের ঐকান্তিক প্রচেষ্টায় এই পিঠে পুলি উৎসবের আয়োজন করা হয়েছিল শুধুমাত্র রবিবার আজকের দিন। হ্যাঁ, 3:30-এর সময়, দুপুর 3:30-এর সময় এই পিঠে পুলি উৎসবের সূচনা ঘটে এবং রাত 10টা পর্যন্ত চলে এই পিঠে পুলি উৎসব একদিনের, মাত্র একদিনের। এবং রকমারি পিঠের একেবারে স্বাদ পেতে ভিড় জমে গিয়েছিল মেলা প্রাঙ্গণে। দুধ পুলি, পাটিসাপটা, মালপোয়া এর সাথেই নানা রকম পদ। শুধুমাত্র পিঠে পুলি নয়, পিঠে পুলির সাথেই ছিল ঘুগনি, মটরশুঁটির কচুরি, এমনকি পাকোড়ার একাধিক আইটেম, যা সবই লোভনীয় এবং যা চেখে দেখার আগেই জিভে জল চলে এলো। এবং এই পিঠে পুলি উৎসব যেহেতু একদিনের, তাই একদিনের এই পিঠে পুলি উৎসব কিন্তু সত্যিই পোষালো না শহর দুর্গাপুরবাসীর কাছে। কারণ এটা যদি বেশ কয়েকদিন ধরে চলতো তাহলে কিন্তু আরও বেশি শহর জুড়ে উচ্ছ্বাস উন্মাদনার পারদ চড়তো, সেটা এক প্রকার বলাই যায়। কারণ খাওয়া দাওয়াতে বাঙালিরা যে কোনো অংশে পিছিয়ে নেই সে তো আমরা জানি। এর পাশাপাশি অবাঙালিরাও কিন্তু এখন পিঠে পুলি উৎসবে রীতিমতো যোগ দিচ্ছেন এবং তার প্রতিচ্ছবি একেবারে দেখা মিলল এই মেলা প্রাঙ্গণে। দুর্গাপুরের বিজনের তিলক রোড ময়দানেই আয়োজন করা হয়েছিল একদিনব্যাপী এই পিঠে পুলি উৎসব। এবং ৬ নম্বর ওয়ার্ডের মহিলা সদস্যরা একেবারে ঐকান্তিক প্রচেষ্টায় এই পিঠে পুলি উৎসবকে বাস্তবায়িত করতে অগ্রণী ভূমিকা গ্রহণ করলেন, তা তাদের কথাতেই স্পষ্ট হয়ে উঠল।
নামের রকম ফেরে কত রকমই না পিঠে হয়, মুখপুলির কথা তো বলাই হয়নি। একটি স্টলে মুখপুলিও বিক্রি হচ্ছিল এবং এর পাশাপাশি কড়াইশুটির কচুরি, ঘুগনি এসব আইটেম তো আছেই। প্রায় 25টা স্টল হয়েছে এবছরের আহারে বিহারে পিঠে পুলি উৎসবের, যা দুর্গাপুরের বিজনের তিলক ময়দানে আয়োজন করা হয়েছে, আমি আগেই জানিয়ে দিয়েছি। এবং রাত 10টা পর্যন্ত এই পিঠে পুলি উৎসব একেবারে টানা চলে এবং পিঠে পুলি উৎসবে ভিড় ছিল চোখে পড়ার মতো। শুধুমাত্র পিঠে পুলি নয়, পিঠে পুলির সাথেই যেমনটা আমি জানালাম যে কড়াইশুটির কচুরিও একেবারে গরম গরম ভেজে দেয়া হচ্ছিল একটি স্টল থেকে, এবং তার সাথে ছিল চাটনি এবং ঘুগনি তো আছেই। অনেকে আবার প্রেফার করেন ডাল, তো সেই ব্যবস্থাও ছিল সেই স্টলে। এবং এইভাবেই জমজমাট আহারে বিহারে পিঠে পুলি উৎসব। আর কোনো কোনো স্টলে দুধ পুলি দেখে তো আর লোভ সামলানোই যাচ্ছিল না। দুধ পুলি আমাদের অনেকেরই প্রিয়। আর শীতে মেলার স্টল থেকে যদি দুধ পুলি একেবারে রেডিমেড পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। বাড়িতে দুধ পুলি বানানোর ঝক্কি আর পোহাতে হলো না। তাই তো বলি, পিঠে পুলি উৎসব বছরে কিন্তু এই একবারই হয়, পৌষের শেষে একদম মাঘের দোরগোড়ায়। তাই এই পিঠে পুলি উৎসব মিস করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যায়।